নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল রীতা মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি শিবের প্রার্থনা দেখাবো। তো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন। তো সরগম একই থাকবে। তো জি এর সরগম দেখুন, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আমি স্থায়ী আর কয়েকটি অন্তরা রয়েছে, বেশ কয়েকটি। তো আমি স্থায়ী আগে গেয়ে শোনাচ্ছি, তারপর ধীরে ধীরে সরগম বুঝিয়ে দেব। তো দেখুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। তো দেখুন সরগম দেখুন, ওম, তো ওম সা টাচ থাকছে, ওম সা মা ওম নমঃ শিবায় মাতে, ওম পামা ওম নমঃ কোমল গামা নমঃ শিবায়, পামা কোমল গা সা শিবায়, হর সা কোমল নি খাদে, হর হর, তো হর সা কোমল গা সা, হর বলে কোমল নি কোমল ধানি খাদের দিকে বলে নমঃ সামা কোমল গা নমঃ শিবায় কোমল গামা। তো দেখুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। তো স্থায়ী হলো। এইবারে প্রার্থনাটিতে বেশ কয়েকটি অন্তরা রয়েছে, সরগম স্বরলিপি একই আছে শিব ঠাকুরের বিভিন্ন নামে। তো দেখিয়ে দিচ্ছি, সরগম দিয়ে দেবো। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর বলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর বলে নমঃ শিবায়। তো সরগম দেখুন, রামেশ্বর, তো কোমল গা মা, রামেশ্বরায় রায় কোমলি ধা। তো কি হচ্ছে? রামেশ্বরায় শিব কোমলিতে, রামেশ্বর সাথে চড়ার সাথে রায় কোমল গা কোমলি সা, হর হর কোমলিতে বলে কোমলি চড়া সা কোমলি বলে নম কোমল ধা কোমলি নম শিবায়, সা নি দামা শিবায়, চড়া সা কোমলি কোমল ধামা শিবায়। তো হলো। এইবারে আরেকটি অন্তরা দেখুন। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর বলে নমঃ শিবায়। সরগম একই, তাও দেখিয়ে দিচ্ছি। গঙ্গা কোমল গামা গঙ্গা ধরায় কোমলি ধা শিব কোমলিতে গঙ্গা চড়ার সাথে ধরাই কোমল গা কোমলি সা হর হর কোমলিতে বলে কোমলি চড়া সা কোমলি বলে নম কোমল ধা কোমলি নম শিবায়, চড়া সা কোমলি কোমল ধামা শিবায়। তো কি হচ্ছে? গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর বলে নমঃ শিবায়, এইবারে পরবর্তী অন্তরা দেখুন। জটা ধরাই শিব জটা ধরাই, হর হর বলে নমঃ শিবায়। জটা ধরাই শিব জটা ধরাই, হর হর বলে নমঃ শিবায়।
তো তারপরে স্থায়ী পাঠ একবার গেয়ে নেবেন, তারপরে অন্তরা দেখুন।
সোমেশ্বরায় শিব সোমেশ্বরা রায়, হর হর বলে নমঃ শিবায়।
তারপরের অন্তরাও গেয়ে দিচ্ছি।
বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর বলে নমঃ শিবায়।
তো সরগম স্বরলিপি একই, তো আমি প্রথম দুটি অন্তরা লিখে দেব, তারপরে আপনারা সেম একই বুঝে যাবেন। তারপরে স্থায়ী পাঠ আবার গেয়ে নেবেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর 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 বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।